কুরআনের সাথে প্রচলিত ধর্মবিশ্বাস এর যে অসঙ্গতিগুলো, সেই পর্বের আলোচনায় আজকে আমরা শিরেক বিষয়টা দেখব যে শিরেকটা অন্যান্য ধর্মের মানুষ যেটা করতেছে, মূর্তি পূজা করতেছে, কবর পূজা করতেছে, তারকা পূজা করতেছে, সূর্য পূজা করতেছে, সেই জিনিসগুলো আমার এখানে আলোচনার বিষয় না। আমার এখানে আলোচনার বিষয় হলো যে আমরা শিরিক শিরিক বলতেছি, অর্থাৎ আল্লাহর অংশ স্থাপন করা, আল্লাহ আল্লাহর সাথে কাউকে সমতুল্য করা অথবা আল্লাহর মতন কাউকে মনে করা, এই যে এই জিনিসগুলো আমরা বলতেছি, অথচ আমার কর্মের ভিতরে এই জিনিসগুলো আছে কিনা সেটা যাচাই করব। আমি যে আল্লাহকে বিশ্বাস করতেছি, আমি যে মুসলমান হিসাবে দাবি করতেছি, এবং এরপরেও আমার কর্মের ভিতরে কোন শিরিকটা আছে। কেননা শিরিক হলো ওই জিনিস যে জিনিসকে আল্লাহর সাথে তুলনা করা হয়, যে জিনিসকে আল্লাহকে অংশ করা হয়, অথচ যে জিনিসের অংশ অংশীদারিত্ব আল্লাহ কাউকে দেন নাই, সেখানে আল্লাহর অংশ স্থাপন করা, এটাই হলো শিরিক। এখন আমাদের আলোচনার আজকের বিষয় হলো যে আমরা বিধানের ক্ষেত্রে, অর্থাৎ আল্লাহ যে কিতাবটা দিলেন আল কোরআন, এই কোরআনকে যে আল্লাহ তাআলা আমাদের বিধান হিসেবে বানিয়ে দিলেন, এই বিধানের বাইরে আমরা কোনো কিছুকে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করতেছি কিনা, অর্থাৎ বিধান দেওয়ার ক্ষমতা, ধর্মের বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, এটা আমরা বলতেছি, এটা আমরা মুখে স্বীকার করে নিচ্ছি, কিন্তু আমাদের কর্মে এই জিনিসটা প্রকাশ পাচ্ছে কিনা, কর্মে এই জিনিসটা প্রকাশ পাচ্ছে না। কেননা আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু বুঝি যে কর্মে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিধানদাতা বানায় নিছি, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিধানদাতা বানায় নিছি, অথচ কোরআন থেকে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহরও বিধান দেওয়ার ক্ষমতা নাই, তিনি বিধান দিতে পারেন না, এই এখতিয়ারই তার নাই, কেননা তার নিজের ব্যাপারেই তিনি বিধান দিতে পারেন না। সূরা ইমরানের উনআশি এবং আশি নম্বর আয়াতটা একটু দেখে নেবেন আপনারা। সেখানে আল্লাহ বলতেছেন যে কোনো নবী রসুলের পক্ষে এটা সম্ভব না যে যখন তাকে তিনি বলবেন যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমার ইবাদত করো, অর্থাৎ তিনি এ কথা বলবেন না, তিনি আরও বরঞ্চ বলবেন যে তোমরা রব্বানি হয়ে যাও, তোমরা আল্লাহ আল্লাহ হয়ে যাও। কোনো নবী রাসূল নিজেকে বিধানদাতা বানাতে পারেন না। সূরা ইমরানের উনআশি এবং আশি নম্বর আয়াতটা আমরা আপনারা ভালো করে তর্জমা করে নেবেন, বুঝতে পারবেন।
এরপরে সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে তারা তাদের পণ্ডিত পুরোহিতদেরকে রব বানায় নিছে। রব বানায় নিছে মানে কি? যে তারা যেটা বলে সেটাই মানে নেয়, অর্থাৎ তারা ধর্ম বলে যে জিনিসটা চালায় দিচ্ছে সেই জিনিসটাই মেনে নিচ্ছে। কিন্তু আল্লাহ আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে মানতে নিষেধ করতেছে। অথচ আমরা বর্তমানে মুহাম্মদ রাসূলুল্লাহকে ধর্মের বিধানদাতা বানায় নিছি, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ যে ধর্মের বিধান দেওয়ার ক্ষমতা রাখেন না, সেই জিনিসটা কোরআন পড়লে মানুষ পদে পদে বুঝতে পারবে। সূরা আহজাব যদি মানুষ পড়ে তাহলে বুঝতে পারবে যে সেখানে যে বিধানগুলো দেওয়া হয়েছে এই বিধানগুলো যদি আল্লাহ আল্লাহ নবীকে শুধুমাত্র জানাই দিতেন সেটাও হতো, অথবা নবী যদি তার সাহাবীদেরকে হাদিস হিসাবে বলে দিতেন তাহলে সেটাও হতো। কিন্তু তা না, বিধান হওয়ার জন্য কোরআনের আয়াত শর্ত। এই জন্য এই জিনিসগুলোকে আল্লাহ ওহী হিসাবে নাজিল করছেন এবং আমাদেরকে মানতে হচ্ছে যে এটা আল্লাহর ওহী। কেমন? যেমন সূরা আহজাবের ভিতরে সূরা আহজাবের ভিতরে আল্লাহ রসুলকে বলতেছেন পঞ্চাশ নম্বর আয়াতে, সূরা আহজাবেতে পুরাটাই তো রসুল এবং রসুলের সাহাবীদের ব্যাপারে নির্দেশ জারি হয়েছে। তারপর পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রসুলের বিয়ের ব্যাপারে বলতেছে, আপনি যাকে পছন্দ হয় তাকে বিয়ে করেন। আমি আমার মতন করে সংক্ষেপে বলতেছি, আপনি যাকে পছন্দ হয় বিয়ে করেন। এরপরে বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বললেন যে আপনি আর এখন বিয়ে করতে পারবেন না। তাহলে আল্লাহ রসুলের বিবাহ করার এখতিয়ার পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলকে দেননি আল্লাহর নির্দেশ ছাড়া, এবং সেটা হতে হয়েছে কোরআনের আয়াতের মাধ্যমে। সমস্ত জগৎবাসীর সামনে যে যে জিনিসটা স্পষ্ট যে কোরআনের আয়াত আসছে, বিধান আসছে, তারপরে আল্লাহ রসুলকে আল্লাহ রসুলের জন্য কিংবা সাহাবীদের জন্য কিংবা আমাদের জন্য সেই জিনিসটা বিধান হয়েছে। আল্লাহ রসুলের বিয়ের ব্যাপারে আল্লাহ এই কথাটা বলে দিলেন সূরা আহজাবের পঞ্চাশ বান্ন নম্বর আয়াতে। সূরা তাহরিম আল্লাহ বলতেছেন যে আপনি আমি যে জিনিসটা আপনার জন্য হালাল করছি আপনি সেটা কেন হারাম করলেন? অর্থাৎ হালাল হারামের ক্ষমতাও আল্লাহ রসুলের নিজের জন্যে নাই, তো উম্মতের জন্য তিনি কি দিবেন? এরপরে আল্লাহ রসুলের স্ত্রীরা যে আমাদের জন্য মাতা, আল্লাহ রসুলের স্ত্রীরা মাতা, তাদেরকে বিয়ে করা যাবে না, এই জিনিসটাও আল্লাহ কোরআনের মাধ্যমে জানাই দিতে হয়েছে। হাদিস এখানে কার্যকর হবে না, আল্লাহ রসুল হাদিস হিসাবে বলেন নাই, কোরআনের আয়াত হিসাবে বলা হয়েছে এটা। এরপরে নবীর ঘরে খাওয়া দাওয়া, নবীর বিরক্ত হয়, এই জিনিসগুলো, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাইছেন, বিধান হয়েছে তখন। অর্থাৎ সাহাবীরাও ওহিকেই বিশ্বাস করতেন যেটাই আল্লাহর বিধান। আর আজকে আমরা রসুলের নামে কত বিধান বানায় নিছি যে এইভাবে করতে হবে, টাকনুর নিচে কাপড় পরলে হারাম, জাহান্নামে চলে যাবা, তারপরে গা এই কোরবানি করতে হবে, ফিতরা দিতে হবে, জাকাত এইভাবে আড়াই পার্সেন্ট দিতে হবে, তারপরে গা বিভিন্ন জিনিস, বিভিন্ন মাসলা, নামাজের ভিতরে এইভাবে এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই যে জিনিসগুলো, এটা করলে মানে তোমার এবাদত বাতিল হয়ে যাবে, এই যে নানান বিষয়গুলো, যে জিনিসগুলো কোরআনে নাই সেই জিনিসগুলো অসংখ্য, এবং শরীয়তের নামে তো কথাই নাই। এই জিনিসগুলো যে বানায় নেওয়া হলো, এটা দ্বারা কি আল্লাহর বিধান লঙ্ঘন হলো কি না? আর মুহাম্মদ রাসূলুল্লাহ কখনো নিজেকে বিধানদাতা হিসাবে ঘোষণা করেননি এবং তিনি বিধান দেননি। তার নামে যারা বিধান করে চালাচ্ছে তারা হলো মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহর শরিক অর্থাৎ রব বানায় নিছে, অর্থাৎ সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে তারা পড়ে গেছে এবং আল ইমরানের উনআশি এবং আশি নম্বর আয়াত তারা ভায়োলেট করছে, তারা অগ্রাহ্য করছে যারা এই কাজগুলো করছে। তো আল্লাহ আমাদেরকে এই কাজগুলো থেকে হেফাজত করেন। এরপরে রসুলের নামের শেষে দরুদ, কিংবা আবার এখন একটা নতুন চালু হয়েছে সালামুন আলা বলা, এই জিনিসগুলো কোথা পেল? দরুদই বা পড়তে হবে কেন, সালামুন আলাই সালামুন আলা বা বলতে হবে কেন? এই বিধানগুলো তো আল্লাহ দেন নাই। আল্লাহ রসুলের নাম বলে মোহাম্মদ রাসুলুল্লাহ, এইটাই তার সম্মানের জন্য যথেষ্ট। আর দরুদের ব্যাপারে যে আল্লাহুম্মা সাল্লি আল্লাহ বলা হয়, এটা তো মানে পুরাটাই বিবেক বহির্ভূত। যে আল্লাহ বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা নবীর প্রতি সল্ল করে, হে বিশ্বাসীরা তোমরা নবীর প্রতি সল্ল করো। এখন আমি বললাম যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুমিও নবীর প্রতি সল্ল করো। তো আল্লাহ বললেন যে তোমরা সল্ল করো, এখন আমরা বলতেছি না আমরা পারবো না, তুমি করো সল্ল। তো এটা কোনো কিছু হলো? সল্লর অর্থই আমাদেরকে বোঝানো হয়নি। এই বিষয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই যে আল্লাহ রসুলকে আমরা বিধান বানায় নিলাম, এই অজুতে এটা করা যাবে না, বৈঠকে হাত এইভাবে রাখা যাবে না, তারপরে টাকনি নিচে কাপড় পরলে সেটা জাহান্নামে যাবে, তারপরে হাদিসের কুদসির নামে বিভিন্ন হাদিসে কুদসির নামে বিভিন্ন কথা, তারপরে হাউজে কাউসার, সেখানে আল্লাহ রসুলের পানি নিয়ে আসা এবং আল্লাহ রসুলের জিম্মাদারি নেওয়া জান্নাতে, যেখানে আল্লাহ রসুল নিজেই বলতেছেন যে কিয়ামতের দিন আমার সাথে কি কী আচরণ করা হবে আমি জানি না। এই জন্য এই সমস্ত বিভ্রান্তি থেকে, এই সমস্ত অবস্থা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। শুধুমাত্র আল্লাহ কিতাবকে আল্লাহর বিধান হিসেবে মেনে নিতে হবে। আর যে সমস্ত জিনিস আছে যেগুলো সামাজিক শৃঙ্খলা হিসেবে মেনে নিতে হবে, সেগুলো ওই পর্যায়ে রাখতে হবে, সেগুলোকে ধর্মের বিধান বানানো যাবে না। যেমন আল্লাহ বলছেন জুমার দিনে যখন তোমাদেরকে আহ্বান করা হয় আল্লাহর জিকির সলাতের দিকে যাও, আর যখন সলাৎ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। এখন সলাতটা আমরা কিভাবে করব? এর জন্য আমাদেরকে একটা শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং সেই শৃঙ্খলাটা পরম্পরাভাবে যেটা চলে আসতেছে ওইটাই। কিন্তু ওখানে এইভাবেই করতে হবে, না করলে হবে না, এই এইখানে এই ত্রুটি হয়ে গেলে এই জিনিস হয়ে যাবে, এই লঙ্ঘন হলে জাহান্নামে চলে যাবে, এই সমস্ত কথাবার্তা বলে বিধান বানানো এবং জটিল করা, এইগুলো থেকে ফেরত থাকতে হবে। এই জন্য আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং আমাদের ভুলভ্রান্তিগুলো সংশোধন করে আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল সঠিক পথে।